এর জন্য eggrole বানাতে হবে। তো সেই কী করবো, তো সেই জন্য বাড়িতে ময়দা ছিল, ময়দাটাকে মেখে একটু তেল দিয়ে চাপতে দিয়ে দিলাম। আর এখানে শসা কুচিয়ে রেখেছি, গাজর কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা কাটবো। আর দেখি এবার আর কী করা যায়, তারপর দেখাচ্ছি। একটা করে ময়দা মেখে রেখেছিলাম, দিয়ে এখানে eggrole বানানোর জন্য eggrole করে নিয়েছি। এখানে শসা কুচিয়ে রেখে দিয়েছি, সসগুলো নিয়েছি, এই যে এখানে করছি। এই একটা ছেলেদের আবদারে আমাকে এই রাত্রিবেলা দেখো এত ঘেমে গেছি, আঁচ গ্যাস নেই, মানে ছেলেদের আবদার আমাকে eggrole করতেই হবে। তো ঝটাপট করে আমি eggrole বানাতে শুরু করলাম। এইখানে লঙ্কা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা নিতে ভুলে গেছিলো, অল্প নুন দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো, আর এই ডিমটাকে একটু ফাটিয়ে দিলাম। এদিকে দেখো, দিয়ে এবার খ্যাটাখ্যাট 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 করে গুলিয়ে নিলাম। এবং দেখো, তো প্রথমে এটাকে বেশ করে ঘাঁটিয়ে নেবো, নিয়ে কড়াতে দিয়ে ওটাকে একটা একটা করে আগে করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। যে প্রথমে কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম, দিয়ে এই যে এটাতে গোলমরিচ আর নুন দিয়ে যেটা বলেছিলাম, যেটা বলতে আমাদের তো তাওয়া নেই, তাই এরকম করেই করতে হচ্ছে। তাওয়া থাকলে না তাওয়াতে করতাম, আমাদের ইন্ডাকশান নেই। এরকম করে নিয়ে পরোটাগুলো করেছিলাম, বসিয়ে দিলাম, ব্যাস। এদিকটা দেখো, এইদিকে দুটো, এই দেখো দুটো করে রেখে দিয়েছি। এবার এই দেখো এটা বসে গেল। এবার একটু এটাকে একটু তেল ছড়িয়ে নেবো, কতটা এঁটে যায়, খুব সুন্দর এঁটে গেছে কিন্তু। এই দেখো, আমাদের একটা ইন্ডাকশান ওভেন কিনতে হবে, এই ইন্ডাকশান নিয়ে দেখো খুব সুন্দর হয়ে গেল, বন্ধ করে দেবো। তো তখন পরোটাগুলো করে নিলাম, এবার এইটা করে নিলাম, দেখো খুব সুন্দর এঁটে গেছে। পেঁয়াজ কুচিয়েছি, শসা আছে, গাজর আছে, এই যেগুলো করে নিলাম সেইগুলো। আর আমার তো টিস্যু পেপার নেই, তাই এই মোটা পেপার নিয়ে নিয়েছি। আর এখানে সব চিলি সস, টমেটো সস, গোলমরিচ, নুন, তো এটা সাইডে দিয়েছি। দুটি দুটি করে গাজর, দুটি দুটি শসা, পেঁয়াজ, এগুলো একটু একটু করে দিয়ে দিলাম। এবার গোলমরিচ গুঁড়ো দেবো, একটু নুন দেবো,
লবণ,
টমেটো কেচাপ আর চিলি সস। দিয়ে আস্তে আস্তে করে
র্যাপ।
গোল পাখি, আমার তো আর ইয়ে পেপার নেই, এই জন্য কাগজের মোটা পাতা নিলাম। এরকম খেয়ে দেখ টেস্ট কেমন হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, খেয়ে দেখ, খেয়ে দেখ টেস্ট কেমন হয়েছে, দেখ টেস্ট হয়েছে, খেয়ে দেখ ভালো হয়েছে, বাহ। এবার আস্তে আস্তে এই যে ফোলটা করলাম। এই ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, টাটা, গুড নাইট।